কি পিচ্চি পোলাপান ভাই, মালয়েশিয়াতে খুবই পিচ্চি পোলাপান। আমরা যেই বয়সে বাইসাইকেল চালানো শিখেছি, ওরা ওই বয়সে হচ্ছে বাইক চালিয়ে বেড়ায়। প্রায় সন্ধ্যা নামবো নামবো ভাব, কৃষকরা সব মাঠ থেকে ফিরছে। যে পাওয়ার টিলার মাঠে ফেলে রেখে গেছে, শুধু একটা না, এই যে এই সাইডে আর একটা পড়ে আছে পাওয়ার টিলার, যেটা বাসায় নিয়ে যেতে হবে এ ধরনের কোনো চিন্তা ভাবনা তাদের নাই। সেমিস্টারের শেষ মুহূর্ত চলছে, সো দীর্ঘদিন ধরে অ্যাসাইনমেন্ট, প্রেজেন্টেশন, দেন প্রজেক্ট, নানা ধরনের কাজকর্ম নিয়ে খুবই ব্যস্ত সময় পার করেছি। ইভেন আজও একটা এক্সাম থাকার কথা ছিল, আনফর্চুনেটলি ভেন্যু বুকিংয়ে সমস্যা হওয়ার কারণে এক্সামটা ক্যান্সেল হয়েছে। তো ভাবলাম কি একটু মানে নিজেকে একটু রিফ্রেশ করা যায় কীভাবে, ওই জন্য আজ বাইরে হাঁটতে বের হচ্ছিলাম। সেই সময় আমার ক্যাম্পাসের বড় ভাই জামাল উদ্দিন বলে কি বাইরে একটু ঘুরতে যাওয়া যায় কিনা। তো এখন যাচ্ছি বাইরে, চলেন তাহলে আপনাদেরকে কি সন্ধ্যার আগের মুহূর্তের যে পরিবেশ মালয়েশিয়ার সেটা একটু ঘোরাই নিয়ে আসি। এটা হচ্ছে আমার সিনিয়র জামাল ভাইয়ের শপ আর কি। সো আমি অনেকবার আমার ভিডিওতে বলেছি এটা হচ্ছে সোশ্যাল বিজনেস ইউনিভার্সিটি। তো আপনারা চাইলে এখানে শপের ওনার হতে পারেন, নিজেরাই হচ্ছে নিজেদের ইউনিক আইডিয়া দিয়ে বিজনেস দাঁড় করাতে পারেন। সো ভাইরা এখানে হচ্ছে ল্যাপটপ সেল করে, প্লাস অনেক হচ্ছে আধুনিক যন্ত্রপাতি যেগুলো আছে সেগুলো সেল করে। তো ভাইয়ের বাইক আছে, তো আমরা এখন বাইক নিয়ে একটু বাইরে যাব, চলেন তাহলে বাইরে একটু দিয়ে আসি। আমাদের দেশে কোনোভাবে আমরা চাইলে লোকাল রোডেও হেলমেট ছাড়া কিংবা লাইসেন্স ছাড়া বাইক চালাতে পারি, বাট মালয়েশিয়াতে এটা ইম্পসিবল। আমাদের অবশ্যই সবাইকে মানে যে কোনো পরিবেশে যে কোনো জায়গায় হচ্ছে আমাদের হেলমেট পরাই লাগবে মাস্ট। মালয়েশিয়াতে সাধারণ মানুষের যে জীবন সেটা আসলে খুবই গতিময় আর কি। তো আমি কেন এটাকে গতিময় বলছি, কারণ মালয়েশিয়ার যে আয়তন আর কি, সাপোজ আমি যদি এখান থেকে আমার কেএল যেতে চাই কিংবা অন্যান্য শহরে যেতে চাই, এক একটা শহরের যে দূরত্ব আর কি, সেই দূরত্বতে যাইতে গেলে কয়েক দিন লেগে যাওয়ার কথা ছিল যদি আমাদের বাংলাদেশের মতো পরিস্থিতি হতো। বাট সেই জায়গায় এখানে যাতায়াত ব্যবস্থা এত উন্নত, রোডঘাটগুলো এত উন্নত, সেই জায়গায় মানুষের জীবনযাপন আরও সহজ করে দিয়েছে। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এদের যে রোডগুলা, তো আপনি কখনো মানে রোডে চলে কখনো ক্লান্ত হবেন না, কারণ রোডের দুই সাইডে যে প্রাকৃতিক যে ভিউটা আর কি, এটা মানে অসাধারণ। প্রত্যেকবারই মনে হবে যে আপনি নতুন নতুন কিছু একটা দেখছেন। এক এক জায়গায় দেখা যাচ্ছে এটা সবুজ মাঠের মধ্য দিয়ে গেছে, এটা সাইড দিয়ে নদীর পাড় দিয়ে গেছে, এটা সাগরের পাড় দিয়ে গেছে। সো এ ধরনের আর কি, মানে খুবই অসাধারণ আর একটা পরিবেশ। আর রোডগুলো খুবই মানে স্মুথ, আপনার চলাফেরার সাপোজ কোনো যানজট নাই, কোনো কিছু নাই। সো আপনি খুবই স্মুথলি চলতে পারবেন। সো মালয়েশিয়ার এই ব্যাপারটা আমাকে খুবই আকৃষ্ট করে। তো আপনারা এই রোডের সাইড ভিউ দেখেও কিছুটা মানে ফিল করতে পারছেন আসলে মালয়েশিয়া আসলে প্রাকৃতিক সৌন্দর্যে কতটা সমৃদ্ধ, সেটা আপনারা এখান থেকেও কিছুটা অনুভব করতে পারছেন। রোডঘাট প্লাস মানে টোটাল পরিবেশটা। কি পিচ্চি পোলাপান ভাই। তো মালয়েশিয়াতে খুবই পিচ্চি পোলাপান। আমরা যেই বয়সে বাইসাইকেল চালানো শিখেছি, ওরা ওই বয়সে হচ্ছে বাইক চালিয়ে বেড়ায়। তারপরে কি পরিমাণে গতি দিয়ে তারা চালাচ্ছে। মালয়েশিয়াতে শহর অঞ্চলে ঘোরার তুলনায় আমি হচ্ছে এই যে মাঠ ঘাটের যে রোড আছে এইগুলা ঘুরতে আরো বেশি প্রিফার করি। কি অসাধারণ দৃশ্য আর কি, চারিদিকে সবুজ ফাঁকা মাঠ, আবার দূরে হচ্ছে দিগন্তে পাহাড়। এই যে এনারা চাষ করতে এসেছিল। ভাই ওরা কত এগিয়ে চলে গেছে আমাদের চেয়ে, তাই না? প্রায় সন্ধ্যা নামবো নামবো ভাব, কৃষকরা সব মাঠ থেকে ফিরছে। এরা মনে হচ্ছে আমাদের এআই এর স্টুডেন্ট ভাই, ওই যে সামনে ওই যে। মূলত আমাদের গন্তব্য ছিল এটা। ওই দূরে পাহাড় আছে, সবুজ ক্ষেত চারিদিকে। আর মালয়েশিয়াতে আকাশটা খুবই দারুণ লাগে, মানে আকাশ তো সব জায়গায় দারুণ, তাহলে মালয়েশিয়াতে স্পেশালিস্ট কি আর কি, মানে স্পেশাল কি? বিশেষ করে হচ্ছে বিকালে সূর্য ডোবার আগ মুহূর্তে আকাশের কালারটা খুবই দারুণ থাকে। পাশাপাশি হচ্ছে আকাশে কয়েকটা লেয়ার দেখা যায় আর কি, রঙের কয়েকটা লেয়ার দেখা যায়। ইভেন এখান থেকে হচ্ছে আমরা যে কেদাতে আছি, কেদা অঞ্চলের সবচেয়ে বড় যে পাহাড়টা আর কি, গুরুং জেরাই, সেটা কিছুটা দেখা যায়। সো আমরা মূলত আসলাম ওখানে ওই পাহাড়টা দেখতে। সো পাহাড়টা দেখা গেল, পাহাড়ে দুইটা লেয়ার থাকে মেঘের। সো এখন আজ তুলনামূলকভাবে আকাশ অনেকটা মেঘলা, ওই জন্য আর কি সেটা দেখা যাচ্ছে না। বাট চলেন আর একটা মজার ব্যাপার আপনাদেরকে দেখাই, যে আমাদের যে জাতীয় ফুল যে শাপলা আর কি, সেটা মালয়েশিয়াতে প্রচুর পরিমাণে দেখা যায়। এই যে এখানে মাছেরও অভাব নাই, এই ছোটোখাটো এইরকম খাল মনে করেন প্রচুর পরিমাণে আছে। তো এটা হচ্ছে আমাদের তো জাতীয় ফুল সাদা শাপলা, এটা হচ্ছে যে নীল শাপলা। শ্রীলঙ্কারও জাতীয় ফুল শাপলা, সেটা হচ্ছে আমাদের জাতীয় ফুল সাদা শাপলা, আর শ্রীলঙ্কার জাতীয় ফুল যে আমরা যে নীল শাপলা যেটা দেখি আর কি, যেমন ছোটোবেলায় যখন শাপলার ওই যে ফুল তুলতে যেতাম, তখন আমরা যে নীল শাপলা যেগুলো, এটা আমরাকে বলতাম হিন্দুদের শাপলা, আর এতে সাদা শাপলা এটা হচ্ছে মুসলমানদের শাপলা। মানে ছোটোবেলায় না বুঝে এগুলা বলতাম আর কি। এটা হচ্ছে পাওয়ার টিলার, জমি চাষ করার জন্য। অনেকটা সেম আর কি, আমাদের দেশে আমরা যেই পাওয়ার টিলার দেখি এখানেও একদমই সেম কোয়ালিটির পাওয়ার টিলার। ডিফারেন্ট কি আর কি, ডিফারেন্ট মেবি চাকাটা এখানে কিছুটা বড়, এই যে ফাঁকগুলো যেটা দেখতে পাচ্ছেন এটা অনেক বড়, হিউজ। আর আমাদের দেশে এটা মানে ক্ষুদ্র ক্ষুদ্র থাকে আর কি এটা। আর এরা হচ্ছে <laughs> পাওয়ার টিলার মাঠে ফেলে রেখে গেছে, শুধু একটা না, এই যে এই সাইডে আর একটা পড়ে আছে পাওয়ার টিলার, যেটা বাসায় নিয়ে যেতে হবে এ ধরনের কোনো চিন্তা ভাবনা তাদের নাই। যখন চাষ করবে তখন এরা জমিতে নামিয়ে দিবে, বাকি সময়টা ওই যে মাঠেই পড়ে থাকবে। মাঠের ভিতরে ঝড় বৃষ্টি থেকে কিছুটা বাঁচার জন্য আর কি ওই যে গাছটা, গাছের নিচে একটা ছোট ঘর। এখানে কৃষকদের আশ্রয় নেওয়ার জন্য যে ঘরটা আছে আর কি, এখন যাবো ওই ঘরের ওখানে। তো খুবই ক্ষুদ্র একটা আইল বেয়ে আর কি যেতে হচ্ছে। ওই সাইডে ঘর, ওই যে আমার বড় ভাই জামাল সেখানে উপস্থিত আছে। ভাই পিঁপড়া নাকি অনেক এখানে? ও তাহলে সাবধানে বসতে হবে।
গাছের মধ্যে পিঁপড়ে আর কি বেশি।
ও
গাছের মধ্যে পাড়া দিছিলাম।
ও খুবই দারুণ, চারিদিকে ফাঁকা মাঠ, যত দূর তাকাই, আর মাঝখানে একটা ঘর। আসলে বিকালে প্রকৃতির মাঝে এরকম একটা মুহূর্ত কাটানোর যে অনুভূতি, এটা আর অন্য কোনো কিছুতে নাই। তো আমাদের প্রায় ফেরার সময় হয়ে গেছে, সূর্য তো ডুবে গেছে ওই সাইডে, এখনো কিছুটা ক্যামেরায় যতটা মানে ক্লিয়ার লাগছে এতটা ক্লিয়ার না, কিছুটা অন্ধকার হয়ে এসেছে। আর আমরা যে ধানের পাতো দিই আর কি আমাদের দেশে, এটা হচ্ছে সেই ধানের পাতো। আর আপনারা যদি এই মাঠটা দেখেন আর কি, তো প্রচুর পানি থাকে। আর মালয়েশিয়াতে তো বর্ষার সিজন যখন আসে তখন প্রতিনিয়ত পানি হয়, আর অন্যান্য সিজনগুলোতেও মোটামুটি পানি হয়। আর এই জায়গার পরিবেশটা যেমন, এখানে পানি তেমন শুকায় না, যেগুলো মাঠের এরিয়া আছে এগুলো পানি তেমন শুকায় না। আর খুবই অপ্রয়োজনীয় ঘাসে ভর্তি আর কি, যেটা আগাছা আর কি, অপ্রয়োজনীয় আগাছায় ভর্তি। তো আমার মনে হয় আমাদের দেশের তুলনায় এখানে চাষাবাদ করা, বিশেষ করে এই এগুলার জন্য কিছুটা ব্যয়বহুল বেশি হওয়ার কথা, কিন্তু আমি ইতিপূর্বে যতগুলো হচ্ছে ধান ক্ষেত দেখেছি ওইগুলাতে আমাদের দেশে যতটা পরিচর্যা করে অতটা পরিচর্যা করে না। ইভেন পানি দেওয়ারও তেমন প্রয়োজন পড়ে না, জাস্ট লাগিয়ে রেখে চলে আসে। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন এই যে <laughs> পাউটলার দেখে যে কোনো যত্ন নাই, কোনো কিছু নাই, অবহেলায় ফেলে রেখেছে। আমাদের দেশে মানুষ প্রতিদিন মাঠ থেকে নিয়ে যায়, দেন তারপর সেটা আবার পরিষ্কার করে, কত কি করে, এরা এগুলো কিছু করে না। তো এটাই ছিল আজকের ভিডিওতে, দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।